Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking by Johora. আমি আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, কাঁকরোল ডিম আলু ভাজি। খুবই সহজ একটি রেসিপি, তৈরি করতে খুবই অল্প সময় লাগে এবং খেতেও অনেক মজার হয়। যারা এভাবে কখনো রান্না করে খেয়ে দেখেননি, একবার হলেও বাসায় ট্রাই করবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দুই টেবিল চামচ তেল দিতে হবে। তেলটা গরম হলে দিতে হবে দুইটি পেঁয়াজ কুচি, সাত আটটি কাঁচামরিচ ফালি, এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং আলু কুচিগুলো দিয়ে দিতে হবে। এখানে দুইটা আলু কুচি করে নিয়েছি। এরপর সব কিছুর সাথে আলু কুচিগুলো একটু ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে কুচিয়ে ধুয়ে রাখা কাঁকরোল। কাঁকরোল কুচিয়ে নেওয়ার সময় অবশ্যই বীজটা ফেলে দিতে হবে। খাওয়ার সময় বীজটা দাঁতে পড়লে খারাপ লাগে। এরপর কাঁকরোল সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে সিদ্ধ করে নিতে হবে। এরপর ঢাকনা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে আলতো হাতে ভেজে নিতে হবে এবং ছড়িয়ে ছিটিয়ে ভাজতে হবে। বারবার বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। এরপর মাঝখানে একটু ফাঁকা করে একটি ডিম ভেঙে দিয়ে দিতে হবে এবং নাড়িয়ে চাড়িয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে একটি ডিম দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। এভাবে করে নাড়াচাড়া করতে করতে যখন একটা সুন্দর ভাজা ভাজা কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি এখানে আমার পছন্দ মতো মরিচটা দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন।
এভাবে ভাজি করে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।